আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই বিষয়টাতে হয়তো সবাই অবগত আছেন। অনেক জায়গাতে এরকম অনেক নিউজ হয়েছে যে সিজুর নাকি অটোমেটিকলি আপনার হয়ে যাবে, আপনার নিজের কোনো অ্যাপ্লাই করতে হবে না। বিষয়টা হলো আপনার যখন সিজুর 2 বছর বা 4 বছরের একটা সময় থাকে, ওই সময়ের পর কিন্তু এটা নতুন করে আপনার রিনিউ করতে হয়। আর এটা কিন্তু অটোমেটিকলি হয় না, আপনার যাবতীয় আগের যত পেপারস আছে এগুলো কিন্তু আপনার আবার নতুন করে জমা দিয়ে তারপরে কিন্তু আপনার নতুন সিজুর তারপরে কিন্তু আপনার হাতে পান। অনেক সময় অনেক সমস্যাও হয়। তো এটা কিন্তু একটা সমাধানের পথে এখন চলে আসতেছে। তো এই জন্যই আমি আসলে আপনাদের বিষয়টা বিস্তারিত বলবো যে আসলে এটা কি সত্যি সত্যি এভাবে হইতেছে নাকি এর মধ্যে কোনো সমস্যা আছে। তো আসলে এই যে আইনটা যাতে সিজুর অটোমেটিকলি হয়ে যায়, যাতে আপনাদের কষ্ট করে এটা অ্যাপ্লাই করতে না হয়, এই আইনটা কিন্তু অলরেডি আপনার রাসম্লম ন্যাশনাল যে আছে এখানে কিন্তু বিলটা পাশ হয়ে গেছে। রাসম্লম ন্যাশনাল কি? রাসম্লম ন্যাশনাল হলো আপনার যখন কোনো আইন আপনার সংসদে পাশ হয়, যেরকম আপনার যেই মেয়র আছে সকল মেয়র যখন একসাথে বসে সংসদে পাশ করা হয় সেটাকে বলা হয় রাসম্লম ন্যাশনাল। তো সব জায়গার মেয়র যখন একসাথে ভোট দেয় তখন কিন্তু এই বিলটা পাশ হয়। তো এই বিলটা পাশ হওয়ার পরে কিন্তু একটা ধাপ আছে, সেটাকে বলা হয় সেনা। তো সেনা বলতে বোঝানো হয় যেখানে নাকি আপনার, তো সেনা হইলো রাসম্লম ন্যাশনালে যখন একটা আইন পাশ হয়, ওই আইনটা কিন্তু আপনার সেনার কাছে দেওয়া হয়। সেনার কাছে দেওয়ার পর তারপরে কিন্তু ওই আইনটা নিয়ে তারা চিন্তা ভাবনা করে এবং মোটিভেশন করে তারপরে কিন্তু এই আইনটা পাশ করানো হয়। তো প্রথম ধাপে পাশ হইলে মোটামুটি বলাই যায় যে 90%-এর উপরে এটা পাশ হয়ে গেছে। বাট তারা কিছু মোটিভেশন করে এই কারণে তাদের বোঝানোর জন্য যে তাদেরও এখানে দরকার আছে। রাসম্লম ন্যাশনাল আর সেনার বিষয় নিয়ে যদি আপনারা জানতে চান আমি একটা এক্সট্রা ভিডিও বানাবো, এই দুইটা জিনিস আর কি কীভাবে কাজ করে, এজন্য মূল ভিডিওতে থাকার চেষ্টা করতেছি। তো এই যে আইনটা, এই আইনটা হলো আপনারা যারা নাকি 2 বছর, 3 বছর, 4 বছর বা 10 বছরের কার্ড পেয়ে থাকেন এদের ক্ষেত্রে কার্যকর হবে। যারা 1 বছরের কাগজ পাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু না। যারা নাকি একের অধিক অলরেডি কাগজ পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কার্ডগুলো অটোমেটিকলি হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে আপনার বিশেষভাবে এগুলো ক্যান্সেল হওয়ার অনেক সম্ভাবনা থাকতে পারে। এটা সম্ভাবনা এই কারণে হতে পারে, কারণ দেখা যায় আপনি হয়তো বা কোনো ক্রাইম করছেন বা আপনার ব্যক্তিগত কোনো সমস্যা আছে বা বড় ধরনের কোনো সমস্যা আছে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসগুলা ব্লক হওয়ার সম্ভাবনা আছে। তখন কিন্তু আপনার এগুলো সব জাস্টিফাই করে তারপর আবার সিজুর উঠাই আনতে হইব বর্তমানে যেভাবে আপনি করতেছেন ওই রকমভাবে, তাহলে কিন্তু অটোমেটিকলি হবে না। তো এই জন্য আপনি অবশ্যই আপনার যে চলাফেরা, আচার আচরণ এবং আপনার যে বিজনেস ক্ষেত্রে বা আপনার আমপুর যে ডিক্লারেশন আছে বা সব কিছু কিন্তু আপনার নিয়ন্ত্রণে বা আপনার নিয়মের মধ্যে থাকার চেষ্টা করবেন, যাতে এগুলো আপনার কোনো সমস্যা হয়ে না দাঁড়ায়। তো অবশ্যই আপনার চেষ্টা করবেন যাতে এগুলো নিয়মের মধ্যে থাকে। তবে আমি আবার বলতেছি, এখন পর্যন্ত কিন্তু আইন পুরোপুরি সরকারিভাবে মানে পাবলিসিটি করা হয় নাই, জাস্ট এটা আপনার রাসম্লম যে ন্যাশনাল আছে এখানে কিন্তু পাশ হয়েছে, এখনও কিন্তু আপনার পরের যে ধাপ আপনার সেনা, এখানে কিন্তু এখন পর্যন্ত এটা পাশ হয় নাই। তো আশা করা যায় পাশ হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই বিষয়ে যদি আপনাদের অনেক কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।